নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ দারুণ স্বাদের একটা আপেলের chutney নিয়ে এসেছি, খুব টেস্টি খেতে হয়। তো আমার বেবি সোনার জন্য এটা বানিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো। বাজার থেকে 1 কিলো apple নিয়ে এসছে খাবার জন্য, কিন্তু কেউ খেতে চাইছে না, কারণ এই সময় আপেলগুলো ঠিক বেলে বেলে হয়ে যায়, পেকে যায়, তো সেই কারণে বেলে বেলে হয়ে যায়, ওই কারণে কেউ খেতে চাইছে না। অগত্যা তাই কি করি, আমি chutney করছি। চাটনিটা করলে সকলেই খেতে পারবে। তো দেখো, এখানে আমি 4টে apple নিয়ে নিয়েছি, একদম খুবই পাকা আপেলগুলো। প্রথমে আপেলগুলো একটু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সব আপেলের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে 4টে apple নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবার একটু ধুয়ে নেব, না হলে কি বলতো লাল হয়ে যাবে একটু জলে না দিলে। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি কেটে নেব। দেখো একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে কাটছি। তোমরা চাইলে এরকম লম্বা করেও রাখতে পারো, দেখতে সুন্দর লাগবে। আর এই যে আমি মাঝখানে আবার খালি করে দিলাম। তো সমস্ত আপেলগুলো আমার কাটা হয়ে গেছে। আমি আপেলের বীজগুলো ফেলেছিলাম না, এবার শেষে আপেলের বীজ যা ভেতরের অংশটা থাকে ওটা এবার আমি খুঁজে খুঁজে বের করে ফেলে দেবো। দেখো এই যে শক্ত শক্ত এই যে এই ভাবটা রয়েছে না, এই জিনিসটাই আমি ফেলে দেবো। প্রথমে ফেলিনি, তাহলে তাড়াতাড়ি হয়ে যেত, শেষে ফেলছি। আর আপেলগুলো কাটছি, বুঝতেই পারছো যে একদম ভেঙে ভেঙে যাচ্ছে, যে এতটাই পেকে গেছে আর এতটাই বেলে। আর এই চাটনির জন্য এখানে আমি টমেটো ব্যবহার করিনি, টকের জন্য এখানে আমি তেঁতুল নিয়ে নিয়েছি, 4টে তেঁতুল নিয়ে নিয়েছি, কাঁচা তেঁতুল।
তেঁতুলটা একটু ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো একদম পরিপূর্ণ তেঁতুল, একদম পাকার টাইম হয়ে এসছে। তো একটু আমি জলে সেদ্ধ করে নিলাম। এবার তেঁতুলটা আমি ছাড়িয়ে নিচ্ছি খোসাটা। আমার যেন কি বলবো, জিভে জল চলে আসছে এই টক জিনিস হাতে। এই যে এইভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম। আর এখানে দেখো এই যে তেঁতুলের কাত বের করে নিয়েছি, আর এখানে চেরি নিয়েছি, কাজু, কিশমিশ, আর এই যে আপেলটা এখানে কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম, সামান্য, খুব সামান্য, শুধু সর্ষেটা পড়লেই হবে, তাও আমার বেশি হয়ে গেছে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। আর দুটো শুকনো লঙ্কা দিলাম। এবার আপেলগুলো দিয়ে দিলাম। আপেলটা দিয়ে আর একটু নেড়ে নেব, খুব বেশি নাড়তেও হবে না, হালকা করে নাড়লেই হয়ে যাবে। বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম, কারণ এখানে তেঁতুল ব্যবহার হবে। এবার যে তেঁতুল সেদ্ধ করেছিলাম প্রথমে যে জলটা, ওই জলটা দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিতে হবে। এবার দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থাতে আমি তেঁতুলের কাঠটা দিয়ে দিলাম। এখানে প্রায় 200 গ্রাম চিনি দিয়ে দিলাম।
এবার এক এক করে কাজু কিশমিশ দিয়ে দেব। আর এই চেরিগুলো আমার ছেলে নিয়ে এসছে, যখনই চাটনির কথা হলো তখনই চেরিগুলো নিয়ে এসছে, চেরিগুলো দিয়ে দিলাম। আর আজকের আমার আপেলের chutney কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমার আপেলের chutney রেডি, এবার নামিয়ে নেব। লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।